কাজ সেরে বাড়ি ফেরার পথে মঙ্গলবার রাত্রি একটায় শহর মেমারিতে নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে গুরুতরভাবে জখম এক বাইক আরোহী। রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ মেমারি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। পুলিশ সূত্রে জানা যায়, জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ মহসেন, বাড়ি পান্ডুয়া থানা এলাকায়। পুলিশ সূত্রে এদিন আরও জানা যায়, ওই ব্যক্তি বাইকে করে কাজ সেরে জামালপুরের দিক থেকে মেমারির দিকে ফিরছিলেন। এমন সময় শহর মেমারি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোলে গিয়ে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে থাকে ওই ব্যক্তি। মেমারি থানার টহলরত পুলিশের চোখে ধরা পড়ে ওই ব্যক্তির পড়ে থাকা দেহ। পুলিশ তড়িঘড়ি পুলিশের গাড়িতেই ওই ব্যক্তিকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে চিকিৎসার ব্যবস্থা করেন কর্তব্যরত চিকিৎসক। পুলিশের এমন ভূমিকায় খুশি জখম ব্যক্তির পরিবারের লোকজন এবং পুলিশের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা।